আমার প্রিভিয়াসলি অনেক টিকিট নেওয়া ছিল।
কি অবস্থা?
অনেক টাকার বিজনেস। এটা আসলে অ্যামাউন্ট হাতে গোনা এখন বলা সম্ভব না।
বাংলাদেশ থেকে পালিয়ে গেছে অনলাইনে বিমান টিকিট কাটার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্ট। তাদের অফিস বন্ধ পাওয়া যাচ্ছে, ওয়েবসাইটও হারিয়ে গেছে। বহু এজেন্সি ফ্লাইট এক্সপার্টে শত শত কোটি টাকা বিনিয়োগ করেছে বলে জানা গেছে।
আমার আনফ্লোন কিছু টিকিট আছে, ওইগুলো আরকি এখন আমাকে ক্রস চেক করে দেখতে হবে। ওরা যেটা দাবি করতেছে যে হাজি প্লাস সোমার থেকে যে টিকিটগুলো আসছে ওইগুলোতে তাদের প্রবলেম হবে। ওইগুলো এখন আমাকে ক্রস চেক করে দেখতে হবে যে এগুলা আসলে আমার যেগুলো আনফ্লোন আছে ওইগুলো হাজি থেকে হইছে না সোমা থেকে হইছে না তাদের আয়াটা থেকে হইছে। না, হজের টিকিট এখন পর্যন্ত আমার নেওয়া হয়নি। এখন মোটামুটি আমি আশঙ্কা করতেছি আমার প্রায় ১০ লাখ টাকার মতো আনফ্লোন টিকিট আছে।
পরবর্তীতে হজ করতেও
এইটা আসলে এরা যেহেতু আপনার B2C plus B2B agent নিয়োগ দিয়ে থাকে, এটা আসলে হাতে গোনা আমাদের পক্ষে বলা সম্ভব না।
কোনো ধারণা
কারণ এদের ওয়ার্ল্ড ওয়াইড বলতে গেলে বিজনেস, কারণ দেশের বাইরেও এদের অনেক পোর্টাল ইউজ করে। সো এটা আমাদের পক্ষে আসলে জানা সম্ভব না। তাদের ম্যানেজমেন্টের সাথে কন্ট্যাক্ট করতে পারলে আপনি জানতে পারবেন। আর্থিক এখন ব্যাপার হচ্ছে কিছু তো করার নাই। ব্যাপারটা এখনো ট্রাই করতেছি। এখন যেটা কপালে ছিল ওটা মেনে নিতে হবে। এটা ছাড়া তো আমাদের কাছে কোনো অপশন নাই।
প্রায় আনুমানিক ১০ লাখ টাকা আপনার ক্ষতির মুখোমুখি হতে হবে।
ক্ষতির মুখোমুখি। এখনো ক্ষতি যে আমি বলতে পারবো না। এটা চেষ্টা করতেছি এটার কোনো সলিউশন আসা যায় কিনা। তাদের কাউকেই পাচ্ছি না। এখন
কারোর সঙ্গে কি আপনার কোনো সাময়িক কোনো কথা বা কিছু কি?
সাময়িক কথা বলতে একজনের সাথে কথা হয়েছিল। উনি আমাকে ডিরেক্ট অফিসে আসতে বলল। অফিসে এসে দেখলাম তো অফিস বন্ধ।
এটা কবে বলেছিলেন?
এটা আজকে সকালে।
আজকে সকালে ওদের সাথে কথা হয়েছে।
জি।
ঠিক মানে কি কর্ম, কি পদে ছিলেন?
উনি আপনার আমাদের অ্যাকাউন্টেন্ট, মানে অ্যাকাউন্ট ম্যানেজার হিসেবে। আনুমানিক বলতে গেলে কি, আমার বিজনেসটা আমার কাছেই লিমিটেড। ওরা যেহেতু B2B plus B2C transaction করে থাকে, এটা আমার মনে হয় এজেন্টদের না জিজ্ঞেস করে আপনারা যেহেতু ব্যাংক ট্রান্সেকশন হয়, ব্যাংকে জিজ্ঞেস করলে বেটার অ্যান্সার পাবেন। কারণ আমরা আমাদের বিজনেস নিয়ে বিজি থাকি। কে কত টাকা আসলে হারাইলো এটা আমাদের কনসার্ন থাকে না।
নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, প্রায় ৩০০ কোটি টাকা নিয়ে ১ আগস্ট রাতে মালিক সহ ৫ শীর্ষ কর্মকর্তা সপরিবারে দেশ ছেড়ে চলে গেছেন বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির সেলস ডিপার্টমেন্টের এক কর্মকর্তা। এরপর দিন থেকে ফ্লাইট এক্সপার্টের ওয়েবসাইটে প্রবেশ করা যাচ্ছে না। ফেসবুক পেজেও কোনো আপডেট নেই তাদের। সাম্প্রতিক পোস্টে তারা বলেছিল ২০২৬ সালের হজ রেজিস্ট্রেশন চলছে। মজার ব্যাপার হলো, অনেকেই এখনও টিকিট কাটলেও ফ্লাই করেননি। অনেকের বুকিং স্ট্যাটাস ঝুলে আছে। ভুক্তভোগীরা ইতোমধ্যে মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করেছেন। অভিযোগে বলা হয়েছে, প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সালমান বিন রশিদ শাহ সায়েম সহ শীর্ষ কর্মকর্তারা দেশ ছেড়ে গেছেন। ২০১৭ সালে যাত্রা করা ফ্লাইট এক্সপার্ট ছিল দেশের অন্যতম প্রভাবশালী অনলাইন টিকিটিং প্ল্যাটফর্ম। মাত্র কয়েক বছরে অর্জন করেছিল গ্রাহকের আস্থা। প্রতিষ্ঠানটি দেশি বিদেশি বিভিন্ন এয়ারলাইন্সের ticket booking, hotel reservation, tour package এবং ভিসা প্রক্রিয়াকরণের মতো নানা ধরনের সেবা দিত। বিশেষ করে সাশ্রয়ী মূল্যে ফ্লাইট টিকিট বুক করা সহজ সুবিধার কারণে এটি গ্রাহকের কাছে ব্যাপক পরিচিতি লাভ করে।
গ্রাহকদের জন্য বিভিন্ন আকর্ষণীয় অফার, ডিসকাউন্ট এবং সহজে পেমেন্টের ব্যবস্থা থাকায় এর ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হলো, গ্রাহকের এই টাকার দায়িত্ব কে নেবে?